করে আমাদেরকে মেরেছে। আমার হাজব্যান্ড আগে আমাকে মেরেছে, তারপর ওনাকে আমি ঠেকাতে গিয়ে আমার বাবাকে মারলো, আমাকে মারলো। পরে আমার বাবা মাকে ঘরে ঢুকিয়ে দিয়েছি। পরে এত করে লোকজন ঢুকলো, 200-250 লোক ঢুকে আমার চুলগুলো টেনে টেনে এতগুলো চুল উঠে গেছে, আমার মায়ের পাঁজর ভেঙে দিয়েছে, আমার হাত পা সমস্ত জায়গায় একদম অ্যাসল্ট করে দিয়েছে, বাবার দাঁত ভেঙে দিয়েছে, চোখ এরকম উড়িয়ে দিয়েছে, বা মাকে রড দিয়ে মেরেছে, আমার ছেলেকে এমন থাপ্পড় দিয়েছে চোখের ভিতরে রক্ত জমাট হয়ে গেছে। এত মারা মেরেছে, আমরা মানে লাস্টে টেরই পাইনি আমাদের শরীরে কি মার পড়ছে না অন্য কিছু।
বর্তমান পরিস্থিতিতে যখন এনআরসি, এনপিআর, এসআইআর বিষয় নিয়ে গোটা দেশ জুড়ে তোলপাড় চলছে, এমতো অবস্থায় এক বিস্ফোরক দাবি করলেন বাংলাদেশ থেকে মেডিকেল ভিসাতে আসা কবিতা বড়াল। তিনি জানান, তিনি তার মা বাবাকে নিয়ে চিকিৎসার জন্য কিছুদিনের জন্য ভারতে এসেছেন এবং বর্তমানে দক্ষিণ কলকাতার বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। তিনি জানান যে তার স্বামী একজন বাংলাদেশি নাগরিক, কিন্তু তিনি অবৈধভাবে 2022-এর নভেম্বর থেকে মুকুন্দপুরে স্থায়ীভাবে বসবাস করছেন এবং তিনি তার স্বামীর বাড়িতে আসেন, যেটা কিনা তারই টাকায় তৈরি। সেখানে আসা মাত্রই নির্যাতনের শিকার হন। তার স্বামী দলবল নিয়ে এসে তাকে ধর্ষণের চেষ্টা করেন এবং সাংঘাতিকভাবে মারধর করে বলে তিনি জানান। এবং তিনি আরও জানান, তার মা বাবার উপরেও প্রাণঘাতী হামলা করে। কোনোরকম তিনি প্রাণে বাঁচিয়ে নরেন্দ্রপুর থানায় যান, যেখানে গিয়ে প্রশাসনিক সহযোগিতা চাইলে তাকে উদ্ধার করে বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া হলেও তার কোনো রকম লিখিত অভিযোগ থানা নেয়নি। এমতো অবস্থায় তিনি চরম আতঙ্কে ভুগছেন এবং প্রশাসনের কাছে প্রাণ ভিক্ষা চাইছেন যে প্রশাসনের সহযোগিতা পেলে তিনি হয়তো প্রাণে বেঁচে যাবেন এবং তিনি তার অত্যাচারে সুবিচারের দাবি জানান।
আপনাকে এরকম রাস্তার ধারে দেখা যাচ্ছে কান্নাকাটি করছেন, এরমভাবে বসে আছেন, কি মানে আপনার সঙ্গে কিছু কি মানে প্রবলেম আছে?
আসলে দাদা ভাই, আমার এই পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো ইচ্ছে নেই। আমার মনে হচ্ছে আমি এই মুহূর্তে অ্যাক্সিডেন্ট করি বা আত্মহত্যা করি। আমার লাইফে বড় একটা ঘটনা ঘটে গেছে।
আপনি কোথায় থাকেন?
আমি বাংলাদেশ থেকে এখানে এসেছি, আমার হাজব্যান্ড থাকে এখানে।
বাংলাদেশ থেকে এসেছেন মানে ভিসার মাধ্যমে কি নাকি না কীভাবে এসেছেন?
হ্যাঁ, আমি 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 মেডিকেল ভিসা এখানে ডাক্তার দেখাতে এসেছি। আমার হাজব্যান্ড আছে এখানে, যিনি অবৈধভাবে এখানে থাকে। আমার ছেলের অস্তিত্ব রক্ষার জন্য তাকে খোঁজফোঁজ কোনো কিছু দিচ্ছে না, আমাকে কিচ্ছু দিচ্ছে না। এগুলো চাইতে গেলে উনি ওনার বাড়িতে বসে আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করে, আমার বাবা মাকে, আমার ছেলেকে 200-250 লোক দিয়ে এত মার মেরেছে, এত মার মেরেছে, কোনো মানুষ মানুষকে এরকম মারতে পারে না। আমার মায়ের পাঁজর ভেঙে গেছে, এক্স রে করানো হয়েছে, ডাক্তার দেখানো হয়েছে। এখন বাবা মাকে
আপনার হাজব্যান্ড এখানে বাড়ি কোথায় আছে?
2 নং ক্ষুদিরাবাদ, নরেন্দ্রপুর থানার আন্ডারে,
জায়গাটার নাম কি?
2 নম্বর ক্ষুদিরাবাদ, মুকুন্দপুর হয়ে ঢুকতে হয়।
এটা কি আপনার? আচ্ছা, ঘটনাটি কি ঘটেছে?
হঠাৎ হঠাৎ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঘটনাটা ঘটেছে আমার ছেলের টাকা পয়সা, ওর স্কুলের খরচপাতি এইগুলো চাইতে গিয়ে ঘটনাটা ঘটে।
কি ঘটনাটা কি ঘটেছিল এক্স্যাক্টলি?
টাকা পয়সা দাও, সিঁদুর লেখাপড়া করতে হবে, ওকে হোস্টেলের খরচ দিতে হবে, ওর টিউশন আছে, ওর খাওয়া দাওয়া, ওর চিকিৎসা, এগুলো কেন দিচ্ছ না? আমি বারবার বাংলাদেশ থেকে এসে তোমার সাথে এরকম ঝামেলা করবো, লোকজন বারবার বলে যে ঝামেলা করে এসে, ঝামেলা করে এসে, কত আর ঝামেলা করবো, তুমি দিচ্ছ না কেন? বলছে আমি দিব না। এই তো এক কথায় দুই কথায়। এবং আমার বাবা মাকে নিয়ে খুব বাজে বাজে কথা বলছে। আমার বাবা মা জিজ্ঞেস করছিলো এগুলো কেন করছো, তা বাবা মাকে বলছে তোমরা কত ধরনের সাধু মানুষ সেটা আমার জানা আছে।
আপনি বলছেন আপনার সাথে অত্যাচার হয়েছে, কি ঘটনাটা কি ঘটেছে, কিভাবে আপনার উপর নির্যাতন হয়েছে সেটা একটু যদি বলেন ছোট সংক্ষেপে।
আসলে উনি বাংলাদেশ থেকে আমাদেরকে ফেলে চলে এসেছে, এখানে এসে অবৈধভাবে উনি থাকছে। আমার যত টাকা পয়সা ছিল সব টাকা পয়সা নিয়ে এখানে বাড়িঘর করে দিয়েছি আমি।
কত টাকা নিয়েছেন?
হ্যাঁ, বাংলাদেশ মানে 32 লাখ টাকার মতন।
আচ্ছা,
আমি এখন শেষ হয়ে গেছি দাদা, আমার বাঁচার আর কোনো ইচ্ছে নেই। আমার ছেলেটার কী হবে? আমি এখানে নরেন্দ্রপুর থানায় আমি খুব খারাপভাবে গিয়ে, আমার শারীরিক অবস্থা খুব খারাপ, আমি একটা স্টেপ হাঁটতে পারছি না, আমি মনে হচ্ছে পড়ে যাবো এখন। আমার থানা থেকে কোনো আমাকে হেল্প করেনি,
না, আপনি বলছেন আপনার উপর নির্যাতন হয়েছে, তো কী ধরনের মানে নির্যাতন কীভাবে ঘটেছে ব্যাপারটা?
আমাকে মারধর করেছে প্রচুরভাবে, রড দিয়ে কাঠ দিয়ে প্রচুরভাবে মারধর করেছে, মানসিক ফিজিক্যালি সব ধরনের। ওদের ইচ্ছা ছিল আমাকে আরজিকরের ঘটনার মতন আমাকে মেরে ধর্ষণ করে আমাকে ফেলে যাবে এখানে বাবা মার সামনে,
এটা অভিযোগটা কার দিকে, মানে কার
আমার হাজব্যান্ডের দিকে। এবং আমার হাজব্যান্ডের আগের ফ্যামিলি আছে
তার নাম কি?
হাজব্যান্ডের নাম,
মনোরঞ্জন সমাদ্দার, এবং ওর ভাই ওর বোন, এখানে ওই পাড়ায় দুই তিনটে ফ্যামিলি আছে, এরা সব মিলিয়ে এইগুলো করেছে যাতে আমি ওনার 69 ইয়ার্স ওল্ড।
ওনার বয়স কত এখন আপনার স্বামী? আচ্ছা, তো হঠাৎ করে এরকম মারধর করলো, তা পুলিশকে জানানোর পর পুলিশ কি আপনার রিপোর্ট নিয়েছে?
না, আমার কোনো রিপোর্ট নেয়নি, কিন্তু পুলিশ এসে আমাকে প্রোটেকশন দিয়েছিল, ওখান থেকে আমাকে বের করে দিয়েছে।
কোনো অ্যাকশন নিয়েছে কি এর বিরুদ্ধে?
মানে এফআইআর বা জিডি কিছু করেন
না, আমার মোবাইল ফোন টোন, আমার কিছু লিকুইড মানি ছিল, যেহেতু আমি ডাক্তার দেখাতে এসেছি, প্রায় 65-70 হাজার টাকার মতন ছিল। আমার কানের দুল, আমার নাকের ফুল, আমার হাতে শাঁখা টাকা নিয়ে গেছে, এইসব ভাঙা আমার হাতে ছোট হয়ে গেছে, আমার বুকে ব্যথা, আমি কষ্ট করে কথা বলছি, আমি শ্বাস নিতে পারছি না। আমি
আপনি?
আপনার বাবা মার ঠিক কতটা চোট লেগেছে মারধরে?
আমার মায়ের হাড় ফ্র্যাকচার হয়ে গেছে বুকের, বাবার দাঁত ভেঙে গেছে, চোখ ফুলে বড় ইয়ে হয়ে গেছে, খুলতে পারছে না চোখে,
তারা কি চিকিৎসাধীন রয়েছেন এখন?
মাথার সিটি স্ক্যান করতে হবে বলছেন। হ্যাঁ, চিকিৎসা চলছে তাদের।
আচ্ছা, আপনার ছেলেকেও কি ওই দিনকে মারধর করা হয়েছে?
হ্যাঁ, আমার ছেলেকেও মারধর করা হয়েছে।
ঠিক আছে।
আপনার নামটা?
আপনার নামটা?
আমার নাম কবিতা বড়াল। সব মারের দাগ, এগুলো সব মারের দাগ।